আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Radio Saiful, আমি আপনাদের সাথে আছি সাইফুল জাইদি। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব আপনার ফেসবুকের নতুন একটি ফিউচার, নতুন ফিউচার বলতে ফেসবুকের কিছু স্ট্যাটাস আসছে, আপনার ফিলিংস আছে, তো সেটা দেখালে বুঝতে পারবেন সেটা কীরকম। কেননা আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করতেছে বা হোয়াটসঅ্যাপে বলতেছে যে বা এটা কীভাবে করব, তাই ভাবলাম যে সবাইকে শেয়ার করি। আপনারা হয়তো এই যে দেখুন আমি স্ট্যাটাস লেখার ক্ষেত্রে ধরুন আপনি স্ট্যাটাস লিখবেন, তো এখানে যে দেখুন ফিলিং নামের একটা অপশন আছে, তো এই যে দেখুন আপনারা দেখতে পারতেছেন যে ফিলিং, তো এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এই যে আমি ক্লিক করলাম, তারপর আপনারা তো হয়তো আমরা সবাই এগুলা জানি যে এগুলা কিসের কি, যে কোনো একটা ইউজ করতে পারি। তো তারপরে যে অনেক অনেকগুলো আছে, তো এটা না মূলত আমাদের ইয়ে হলো এটা, এই যে দেখুন এখানে আপনারা প্রথম যা করতে হবে, এই যে আপনারা প্লাস প্লাস চিহ্নটা দেখতে পারতেছেন যে এখানে প্লাস চিহ্ন আছে, তো এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। তারপরে আপনারা যে সর্বপ্রথম যে ইমোজিটা আছে নতুন আসছে স্টিকারটা, সেটা আপনারা ডাউনলোড করবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, এই যে সর্বপ্রথম যে স্টিকারটা সেটা হলো অনেক সুন্দর একটি স্টিকার, তো দেখে দেখালে বুঝতে পারবেন। এই যে দেখুন, এ ধরুন আমি এখানে অনেকগুলো আছে, তো প্রথমটা আমি ট্যাপ করলাম, ট্যাপ করার পর এখানে ধরুন আমি কিছু একটা লিখবো, ঠিক আছে, যাই লিখবো আমি এখানে যাই লিখি না কেন সেটা আমার এখানে কেউ যদি দেখে সেটা এরকম ডান্স করবে এবং এরকম লেখাটা সহ থাকবে, ঠিক আছে। তো এটাই ছিল এটা। তো আপনারা যদি চাইলে এখনও পোস্ট করতে পারেন। তো আমি আর কিছু লিখলাম না, জাস্ট এমনিতেই পোস্ট করে দিলাম, ঠিক আছে। তো দেখুন আমার এটা এই যে দেখুন অলরেডি পোস্ট হয়ে গেছে। তো এই যে দেখুন এটা ডান্স করতেছে, ঠিক আছে। যে কেউ এরকমভাবে যাবে, ও আপনার নিউজ ফিডটা দেখবে, তখন এটা দেখবে। তো আপনারা এখান থেকে এটা ইউজ করতে পারেন, যদি আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।